আসসালামু আলাইকুম। যারা দক্ষ কর্মী আছেন, ওয়েল্ডার, পেইন্টার কাজ জানেন, welder six G, three G, five G এই কাজ যারা পারদর্শী এবং দক্ষ এবং উচ্চ বেতনে যারা যেতে চান, তারা চাইলে এখনই ফাইল প্রসেস করতে পারেন। যে দেশের কথা বলবো তা হলো Vietnam. Vietnam এ যাইতে আগ্রহী থাকলে আপনারা ফাইল এখনই প্রসেস করতে পারেন, কেননা ভিসা নিশ্চিত। যদি দক্ষ কাজ জানেন, অর্থাৎ কাজ জানেন, ওয়েল্ডার, প্লাম্বার, পেইন্টার এই জাতীয় কাজ যারা জানেন এবং উচ্চ বেতনে যারা যাইতে আগ্রহী, তাহলে তারা এখনই ফাইল প্রসেস করতে পারেন। তো আপনারা যারা একান্তভাবেই শুধুমাত্র Vietnam এ যেতে আগ্রহী, স্বল্প সময়ের মধ্যে এবং হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত ভিসা নিয়ে যেতে আগ্রহী, তারা কিন্তু চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। তো শুধুমাত্র যারা কাজ জানেন তারাই যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকবেন। মূলত এই ছিল আজকের ভিডিওর Vietnam সম্পর্কে সামান্য কিছু ধারণা।